শূকরকে অলস মনে করা একটি ভুল ধারণা। প্রকৃতপক্ষে শূকর একটি বুদ্ধিমান এবং পরিশ্রমী প্রাণী, যা ঐতিহাসিকভাবে কৃষিকাজে সাহায্য করত এবং এর অলসতার দুর্নাম একটি ষড়যন্ত্রের ফল। গল্পে একটি সুখী এবং পরিশ্রমী কৃষক পরিবারকে দেখানো হয়, যারা শূকরকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করত। একদিন কৃষক মাঠে কাজ করার সময় অসুস্থ হয়ে পড়েন। চাষের কাজ যাতে পিছিয়ে না পড়ে, তাই কৃষক তার শূকর এবং কুকুরকে একদিনের জন্য মাঠে কাজ করতে বলেন। দুজনেই রাজি হয়। মাঠে গিয়ে কুকুরটি বুঝতে পারে যে সে চাষের কোনো কাজই জানে না এবং ঘুমিয়ে পড়ে, যখন শূকরটি একাই তার নাক দিয়ে পুরো জমি চাষ করতে শুরু করে। শূকরটি কঠোর পরিশ্রম করে পুরো জমি চাষ করে। সন্ধ্যায় সে কুকুরটিকে ঘুম থেকে জাগিয়ে তোলে। তখন ধূর্ত কুকুরটি একটি পরিকল্পনা করে এবং শূকরটিকে আগে বাড়ি চলে যেতে বলে। শূকরটি চলে যাওয়ার পরে কুকুরটি চাষ করা জমির উপর দৌড়দৌড়ি করে নিজের পায়ের ছাপ ফেলে এবং বাড়ি ফিরে কৃষককে বলে যে সে একাই সমস্ত কাজ করেছে। কুকুরটি কৃষককে আরও বলে যে শূকরটি সারাদিন ঘুমিয়েছে। কৃষক মাঠে গিয়ে কুকুরের পায়ের ছাপ দেখে তার কথা বিশ্বাস করেন এবং অলসতার জন্য শূকরের উপর ভীষণ রেগে যান। কৃষক রাগের মাথায় বাড়ি ফিরে শূকরটিকে শাস্তি দেন। কুকুরকে পুরস্কৃত হতে দেখে শূকরটি বুঝতে পারে যে তার সাথে প্রতারণা করা হয়েছে। নিজের কঠোর পরিশ্রমের কোনো মূল্য না পাওয়ায় শূকরটি হতাশ হয়ে কাজ করা ছেড়ে দেয় এবং অলস জীবনযাপন শুরু করে। গল্প অনুসারে তখন থেকেই শূকরকে অলস শূকর বলা হতে থাকে।